চিত্রনায়ক জায়েদ খান ও চিত্রনায়িকা মৌসুমীর কেমিস্ট্রি ও ফিজিক্সের রসালো জমজমাট গল্পসমূহ। চিত্রনায়িকা মৌসুমীর সঙ্গে প্রেমের সম্পর্ক নিয়ে মুখ খুললেন চিত্রনায়ক জায়েদ খান। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি জানান, মৌসুমীর সঙ্গে তার কখনোই প্রেমের সম্পর্ক ছিল না। জায়েদ খানের সাথে সম্পর্ক নিয়ে যা বললেন mousumi.
সেখানে আমাকে অসম্মান করার কোনো প্রশ্নই ওঠে না। গুণ ছাড়া এ ধরনের কোনো অপ্রীতিকর পরিবেশ সৃষ্টি করতে পারে এই ধরনের মন মানসিকতা আমি দেখিনি। তারপরে বলবো ও অনেক ভালো ছেলে, সে কখনোই আমাকে অসম্মান করেনি। কেন এই কথাটা বারবার আসছে প্রত্যেকটা জায়গায়, সে আমাকে বিরক্ত করছে, সে আমাকে উত্ত্যক্ত করছে, এই জিনিসটা আমার আসলে জানি না কেন হচ্ছে। তো এটা হওয়া উচিত না। এটা যদিও একেবারে একান্তই আমাদের ব্যক্তিগত সমস্যা, সেই সমস্যা আমাদের পারিবারিকভাবেই সলভ হওয়া উচিত ছিল। তো সেক্ষেত্রে আমি মনে করি যে জায়েদের এখানে আসলে খুব একটা আমি কোনো দোষ খুঁজে পাচ্ছি না।
চিত্রনায়ক ওমর সানি ও জায়েদ খানের মধ্যকার চড় পিস্তল ঘটনা নিয়ে ঢালিউডে বিরাজ করছে উত্তেজনা।
তার বিষয়ে যে আমি কথাগুলি বলেছিলাম এটা একদমই সত্য কথা। বিশেষ করে তার গাড়ির বিষয়ে আমার আর আমার ছেলে ফারদিনের কাছে যথেষ্ট পরিমাণে এভিডেন্স আছে। ওনার সম্পর্কে বাংলা চলচ্চিত্র জানে, বর্তমান ক্যাবিনেট জানে, প্রযোজক সমিতির ক্যাবিনেট জানে এবং পরিচালক সমিতির ক্যাবিনেট জানে, দর্শক জানে এবং সবাই জানে।
স্ত্রী চিত্রনায়িকা মৌসুমীর সঙ্গে খারাপ আচরণ, তাকে বিরক্ত করায় গত শুক্রবার দশই জুন তাকে বিরক্ত করায় খল অভিনেতা দীপজলের ছেলের বিয়ের অনুষ্ঠানে জায়েদ খানকে চড় মেরেছেন নায়ক ওমর সানি। বিপরীতে জায়েদ পিস্তল বের করে তাকে গুলির হুমকি দেন, যদিও ঘটনাটি অস্বীকার করেছেন জায়েদ খান।
এমন কিছু জিনিস আছে জাহিদ খানের কাছে, mousumi যদি জাহিদ খানের পক্ষে কথা না বলে তাহলে সেটা তিনি প্রকাশ করে দিবেন। আপনারা তো বুঝতে পারছেন ওমর সানির মতো লোক কখনো মিথ্যা কথা বলার ছেলে না। আমার লগে বিরাট কিছু হতে পারে। চার মাস কেন, এটা সোনার চর ছবি থেকে শুরু করছে। mousumi এবং জাহিদ খানের অন্তরঙ্গ শুরু হয়েছে ওই যে সোনার চর ছবি। আমি মৌসুমীকে একটাই কথা বলতে চাই, যেখানে ওই জাহিদ খান তোমার বোন নায়িকা ইরিন জামান, সাকিব খানের প্রথম ছবির জীবনের নায়িকা ছিল ইরিন জামান, তার সদস্য খাবার পরও তুমি কিছুই বললা না, তুমি তোমার সংসারের মানুষকে এড়িয়ে গেলা। সেই বিষয়ে তোমাকে বোঝা উচিত ছিল জাহিদ খান কি কাল সাপ, কত রঙের মানুষ।
এদিকে নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়িকা মৌসুমীর সঙ্গে সুখের সংসারে ভাঙনের অভিযোগ তুলেছেন ওমর সানি।
তার বিষয়ে যে আমি কথাগুলি বলেছিলাম এটা একদমই সত্য কথা। বিশেষ করে তার গাড়ির বিষয়ে আমার আর আমার ছেলে ফারদিনের কাছে যথেষ্ট পরিমাণে এভিডেন্স আছে। ওনার সম্পর্কে বাংলা চলচ্চিত্র জানে, বর্তমান ক্যাবিনেট জানে, প্রযোজক সমিতির ক্যাবিনেট জানে।
জায়েদ খানের বিরুদ্ধে আনা এমন চাঞ্চল্যকর অভিযোগ সানি জবাবও দিয়েছেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিতে, চেয়েছেন বিচার। তবে যাকে নিয়ে এত কথা সেই mousumi ঘুরে গেলেন তিনশো ষাট ডিগ্রি সেলসিয়াস। mousumi বললেন, আমার প্রসঙ্গটা অহেতুক টানা হয়েছে। জায়েদের সঙ্গে একজন শিল্পীর যে সম্পর্ক তাই আছে। আমি জায়েদকে অনেক স্নেহ করি, ও আমাকে যথেষ্ট সম্মান করে। আমাদের মধ্যে যতটুকু কাজের সম্পর্ক সেটা খুবই ভালো একটা সম্পর্ক।
একেবারে একান্তই আমাদের ব্যক্তিগত সমস্যা, সেই সমস্যা আমাদের পারিবারিকভাবেই সলভ হওয়া উচিত ছিল। তো সেক্ষেত্রে আমি মনে করি যে জায়েদের এখানে আসলে খুব একটা আমি কোনো দোষ খুঁজে পাচ্ছি না।
আমাকে অসম্মান করার কোনো প্রশ্নই ওঠে না। সে অনেক ভালো ছেলে, সে কখনোই আমাকে অসম্মান করেনি। কিছুটা বিরক্ত mousumi বলেন, কেন এই প্রশ্নটা বারবার আসছে যে সে আমাকে বিরক্ত করছে, উত্তপ্ত করছে, এই জিনিসটা আমি বুঝতে পারছি না। এটা যদিও একান্তই আমাদের ব্যক্তিগত সমস্যা, সে সমস্যা আমাদের পারিবারিকভাবেই সমাধান করার সমাধান করা দরকার ছিল। তিনি মনে করেন জায়েদ খানের মধ্যে তেমন একটা দোষ নেই, সাম্প্রতিক ঘটনাতেও সেটা স্পষ্ট। মৌসুমীর ভাষ্য, এখানে জায়েদের খুব একটা দোষ আমি পাইনি। আমাকে ছোট করার মধ্যে অন্যের আনন্দ কেন? যাকে আমরা অনেক শ্রদ্ধা করে আসছি সেই ওমর সানি ভাই কেন এত আনন্দ পাচ্ছেন সেটা আমি বুঝতে পারছি না। আমার কোনো সমস্যা থাকলে অবশ্যই আমার সঙ্গে সমাধান করবে, সেটি আমি আশা করি। প্রশ্ন তুলেছেন সংবাদপত্রের প্রচার নিয়েও। নব্বই দশকের জনপ্রিয় এই তারকা সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, আপনারা সাংবাদিক ভাইয়ের আসলে একটা নিউজ পেলে যাচাই বাছাই ছাড়াই দ্রুত প্রকাশ করে ফেলেন, এটা আসলে ঠিক না। আমার প্রসঙ্গটি তো আমিই পরিষ্কার করব নাকি? তিনি সানি আসলে একতরফা বলেছেন, কিন্তু আমি বলেছি কিনা, আমি অভিযোগ করেছি কিনা জানাটা খুব বেশি জরুরি ছিল।